স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন হলো পুরুলিয়া জেলার মানবাজার এক নম্বর ব্লকের অন্তর্গত বিশরী প্রাথমিক বিদ্যালয়। সোমবার ফিতে কেটে স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন করলেন মানবাজার মহকুমা শাসক মোহাম্মদ মানজার হোসেন আঞ্জু। মূলত খুদে পড়ুয়ারা বর্তমান দিনে সরকারি বিদ্যালয়মুখী না হয়ে বেসরকারি বিদ্যালয়মুখী। মূলত ছাত্র ছাত্রীদের বিদ্যালয়মুখী করতে পড়াশোনার মান উন্নয়নের লক্ষ্যে চালু হলো স্মার্ট ক্লাস। জানা যায়, এর ফলে শিক্ষার্থীদের বিদ্যালয়ে উপস্থিতির হারও বাড়বে। পাশাপাশি ছাত্র ছাত্রীরা পাঠ্য বইয়ের বিষয়গুলো অডিও ও রঙিন ছবি ভিডিওর মাধ্যমে খেলার ছলে পড়াশোনা করলে তাদের পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোযোগ বাড়বে, তেমনি বিষয়গুলি বুঝতে সুবিধা হবে। এদিন মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে খুদে পড়ুয়াদের মডেল প্রদর্শনীয় মুখাভিনয় নাচে মনোমুগ্ধকর পরিবেশনায় উদযাপিত হলো দিনটি। বিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত অতিথিদের চন্দনের ফোঁটা, মেমেন্টো ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেয়। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সফল শিক্ষার্থীদের কৃতি সম্মাননা জানানোর পাশাপাশি মেধা পরীক্ষার সফল শিক্ষার্থীদের হাতে মেডেল, শংসাপত্র ও বই তুলে দেয়া হলো। উপস্থিত ছিলেন মানবাজার এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর, মানবাজার এক নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সুদীপ বেরা, শিক্ষক অমিতাভ মিশ্র, মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মুদি, সহকারী সভাপতি দিলীপ পাত্র, বিশরী গ্রাম পঞ্চায়েত প্রধান সজ্জিতা বেসরা সহ বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বাসন্তী হালদার উপস্থিত প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করে।
আজকে আমাদের বিদ্যালয়ে, বিশরী প্রাথমিক বিদ্যালয়ে, এর একটি প্রত্যন্ত গ্রামাঞ্চলে একটি যে বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমরা কিন্তু স্মার্ট ক্লাসের উদ্বোধন করাতে পারলাম। আজকে আমাদের যাদের হাত দিয়ে উদ্বোধন হলো তারা হলেন আমাদের মহকুমা শাসক, মানবাজার মহকুমা শাসক, বিডিও স্যার, সভাপতি ম্যাডাম, সহকারী সভাপতি, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক, প্রধান ম্যাডাম এবং আরও বিশিষ্ট অনেকে বিশিষ্ট শিক্ষকরা উপস্থিত ছিলেন। সবাইকার উপস্থিতিতে আজকে আমরা কিন্তু স্মার্ট ক্লাসের উদ্বোধন করলাম।
আজকে বিশরী প্রাইমারি স্কুলে একটা স্মার্ট ক্লাসরুম যে আছে ওপেনিং হলো। আর ডিজিটাল এডুকেশন যে আছে এটা আমাদের ফিউচার আছে। এখন ইন্টারনেট অফ থিংসের এজ আছে, এআই এর এজ আছে, আর যে যে আমাদের এডুকেশন সিস্টেমও আছে, that is beyond books. এখন বুকস থেকে আগে গিয়ে আরও জিনিস জানতে হবে। আর আগে শুধু চোখ দিয়ে দেখে পড়াশোনা হতো বইকে, এখন ডিজিটালের মাধ্যমে আপনার যে সব সেন্স আছে, অল the senses, সব সেন্স দিয়ে আপনারা যে আছে ভালো করে পড়াশোনা করতে পারবেন। এটা রিটেনশন বাড়াবে আর এটা এঙ্গেজমেন্টও বাড়াবে। আর এই জন্যই যে আছে ডিজিটাল যে ক্লাসরুম আছে, এটা I think in future যে আছে খুবই ভালো হবে স্টুডেন্টসের লার্নিংয়ের জন্য।